আপনারা শুনে খুশি হবেন আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় ভাই আমাদের প্রিয় রাহবার ডক্টর মিজানুর রহমান আজারি ভাই আজকে বাংলাদেশে এসেছেন বলেন আলহামদুলিল্লাহ আমরা খুশি না ভেজা এদেশের কোটি কোটি যুবক যার ভক্ত কথা বলেন ঠিক কি না ডক্টর মিজানুর রহমান আজারি আসসালামু আলাইকুম বিসমিল্লাহির রহমানির রহিম এবং গেগ আজকের গেগা বিটুটা অত্যন্ত গেগা গুরুত্বপূর্ণ ন গেগা না টেনে দেখলে আপনারা বুঝতে পারবেন জানতে পারবেন টেনে দেখলে এবং গেগা জানতেও পারবেন না বুঝতেও পারবেন না না গেগ মাওলানা না গেগা মিজানুর রক্ষমান গেগ আনছারি হুজুর বাংলাদেশে গেগ এসেছে গেগা যা তিন দিন হয় বাংলাদেশে গেগ এসেছে কুটি মানুষের এর গে গেগা হৃদয়ের এর গেগ স্পন্দর মিজানুর রহমান গে আঞ্চারি এ গেক আলহামদুলিল্লাহ গেক আল্লাউ তালা যেন এ তাকে নেক হায় গে দান গেগা করে এক গেক আমরা সবাই এই গেগা মিজানুর রহমান গেগা আঞ্চারি হুজুরের প্রতি যেন ভালোবাসা কমে গে না যায় এই বাংলাদেশে থাকা অবস্থায় এই মাওলানার ওয়াজে দশ লাখ পাঁচ লাখ গেকার লোক হতো তো আমি গেগা নাম গেগা বলতে চাচ্ছি না কিছু কিছু গেগা ওলামাই কেরামদের জন্য এ হুজুর দেশ ছেড়ে গেগা চলে যেতে হচ্ছে মালয়েশিয়া মালয়েশিয়া যায়াও গেগা থেমে থাকে নাই কাজ গেগা চলছে এ গেগা সতে শতে গেগা রাষ্ট্রের মাধ্যমে গেরা আমরা সবাই দেখছি এই গেরা দেখুন গেগা মিজানুর রহমান গেক আঞ্চারি গে হুজুরকে নিয়ে মাওলানা গেগা মাওলানা গোলাম রব্বানী হুজুর কি গেগা বলছে কি গেগা ভালোবাসা তার প্রতি বাংলাদেশের গেগা যুবকদের দেখলে বুঝতে এ পারবেন আপনারা শুনে হবেন আমাদের আমাদের ডক্টর মিজানুর রহমান আজারি ভাই আজকে বাংলাদেশে এসেছেন বলেন আলহামদুলিল্লাহ আমরা খুশি না ভেজা এদেশের কোটি কোটি যুবক যার ভক্ত কথা বলেন ঠিক কিনা ডক্টর মিজানুর রহমান আজারি ভাই দুই সালে যখন কোরআনের মাহফিলে বাংলাদেশে কথা বলেছিলেন এক একটি মাহফিলে দশ লাখ পাঁচ লাখ করে মানুষ কোরআন শোনার জন্য পঙ্গ পালের মতো শুনে যেত কথা বলেন ঠিকই না আপনারা শুনে খুশি হবেন আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় ভাই আমাদের প্রিয় রাহবার ডক্টর মিজানুর রহমান আজারি ভাই আজকে বাংলাদেশে এসেছেন বলেন আলহামদুলিল্লাহ আমরা খুশি না ভেজা এদেশের কোটি কোটি যুবক যার ভক্ত কথা বলেন ঠিক না ডক্টর মিজান রহমান আজারি ভাই দুই সালে যখন কোরআনের মাহফিলে বাংলাদেশে কথা বলেছিলেন এক একটি মাহাবিলে দশ লাখ পাঁচ লাখ করে মানুষ কোরআন শোনার জন্য পঙ্গপালের মতো শুনে যেত কথা বলেন ঠিক না। ডক্টর মিজানুর রহমান আজারি ভাই আলহামদুলিল্লাহ আজকে তিনি বাংলাদেশে এসেছেন আলহামদুলিল্লাহ বলেন প্রিয় মাতৃভূমিতে এসে তিনি শুকরিয়া আদায় করেছেন এবং দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন আমরা দোয়া করি আমাদের কলিজার টুকরা প্রিয় মুফাসসির প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারিক আল্লাহ পাক আল্লামা সাইদি হুজুরের উত্তরসূরি হিসেবে কবুল করুন জোরে বলুন আমরা তার কাছে বিনয়ের সহিত অনুরোধের ভাষায় বলবো আমরা আল্লামা সাইদি হুজুরকে হারিয়েছি বাংলাদেশের অনেক বড় বড় প্রোগ্রামে তিনি দুই দিন বাপি তিন দিন বাপি পাঁচ দিন বাপি তাফসির মাহফিলে আলোচনা করতেন তা রেখে যাও ময়দানে উনি যাসাই বাছাই করে কিছু প্রোগ্রাম রাখবেন এবং ধারাবাহিকভাবে ভাবে তিন দিন বাপি পাঁচ দিন বাপি তাফসির মাহফিলে আজারি ভাই কথা বলবেন আপনারা কারা কারা চান দুই হাত তুলে আল্লাহকে দেখান লিল্লাহি তাকবীর আল্লাহ আমাদের প্রিয় ভাইকে সেই মেধা সেই যোগ্যতা দান করুন জোরে বলুন আমিন বিশ্বের বিভিন্ন দেশে সফর করেছেন গত কয়েকদিন আগে দক্ষিণ কোরিয়ায় কোরআনের দাওয়াত দিয়েছেন আল্লাহ আকবর বলেন বিশ্বের বিভিন্ন দেশে তিনি কথা বলেছেন আমরা সেই প্রিয় মানুষটিকে বাংলাদেশে পেয়ে খুশিনা বেজা জোরে বলেন খুশিনা বেজা এই জন্য অনেকে স্লোগান দেয় এদেশের এক শ্রেণীর নেতারাও স্লোগান দিত যে আগে দুই হাজার সালের আগ বাংলাদেশের অলিতে গলিতে বিভিন্ন জায়গায় লসিমন করিমন হইতো খাইরন সুন্দরী বানেসা পরি যাত্রা গান হইতো এক নেতার আফসুস করে বলতো আরে সেই জায়গা যাত্রা ভালো উঠে গেছে এখন তাফসির মাহবিলের আয়োজন করে যুবকেরা এটা নিয়ে এদেশের এক শ্রেণীর মুসলিম নেতার আফসুস করতো কথা বলেন ঠিক কিনা এই জন্য এই দেশের যুবকেরা যাতরাwala ছেড়ে গানবাজনা ছেড়ে কোরআনের মাহফিলের আয়োজন শুরু করেছে আমাদের বিশ্বাস আমাদের দিল সাক্ষী দাই 2024 সালে যুবকদের ভিতরে আমরা যে পরিবর্তন দেখতে পাচ্ছি আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর পার্লামেন্টে আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ বাংলার জমিনে কোরআনের পার্লামেন্ট قائم হোক কারা কারা জান তুই হাত তুলে মালিককে দেখা লিল্লাগে সম্মানিত ভাইরা আমার এই জন্য আমরা কোরআনের দিকে ফিরে আসতে চাই কথা বলেন ঠিক কিনা কোরআনুল করিম এমন একটি পরশ পাথর এই কোরআনের কাছে যে আসবে আমার ভাইয়েরা আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনটাকে পরিবর্তন করে দিবেন কথা বলেন ঠিক কিনা সেই গ্রন্থ থেকে আলোচনা করব সময় সংক্ষিপ্ত যতটুকু কথা বলবো কোরআন এবং সুন্নার আলোকে বলার চেষ্টা করব ইনশা আল্লাহ দিল থেকে দোয়া করবেন আমার কোনো তেমন কথা বলার যোগ্যতা নাই আমি ছোট মানুষ হয়তোবা আপনারা অনেকে সোশ্যাল মিডিয়াতে আলোচনা শুনেছেন কিন্তু বগুড়ায় এইভাবে এরকম ময়দানে কথা কম বলেছি অলিতে গলিতে বিভিন্ন জায়গায় মাহফিলে কথা বলেছি আজকে একটু সামান্য দোয়া নিতে আসছি আল্লাহ তালার কাছে দোয়া করবেন আল্লাহ পাক যেন এই গোলামকে সামান্য কিছু কথা বলার তাও ফিক দান করেন সকলে বলুন আমিন আমাদের কোনো জ্ঞান নাই জ্ঞান দানার মালিককে ওয়াল্লাহু সুবহানাকা আল ইলমা লানা ইল্লাম আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম বলুন সুবহানাল্লাহ বলেন তো জ্ঞান দানের মালিক কে আল্লাহর কাছে দয়া করুণা ভিক্ষা চেয়ে আল্লাহর কোরআন থেকে আলোচনা শুরু করতে চায় বলেন তো বা জান এই কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে কোনো মিথ্যা আছে কোনো ধোকা আছে থাকবে কি করে কিতাব কি নাজিল করেছেন কে

أَمَرَ اللَّهُ <سؤال> رَبُّ تكون مجرد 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 وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون নাম্বার শত চার আমার আল্লাহ রাব্বুল আলমিন জানিয়ে দিলেন তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয় কোরআনের আলোচনা করা হয় চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো যারা চুপচাপ কোরআনুল করিমের কথাগুলো শ্রবণ করবে আমার আল্লাহ রাব্বুল আলমিন আসমান থেকে তাদের ওপরে রহমত বৃষ্টির মতো নাজিল করবেন বলুন সোবাহান আল্লাহ এই জন্য কথা শুনলে লাভ না ক্ষতি امر الله رب للمنبلن وذكر فان الذكر تنفع المؤمنين সূরা জারিয়ার 55 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল দিলেন যারা আমার বান্দা তাদের সামনে যখন কোরআন থেকে ওয়াজ করা হয় কোরআন থেকে আলোচনা করা হয় কোরআন থেকে উপদেশ দেওয়া হয় এই কথাগুলো শোনার পরে আমার মমিন বান্দাদের উপকারে আসবে বলুন সুবহানাল্লাহ এই জন্য গো আমার এই জান্নাতের বাগান লাগানো হয়েছে যারা রাস্তাঘাটে দোকানপাটে ওলিতে ভুলিতে আড্ডা মারতেছেন অপচয় সময় নষ্ট করতেছেন অনুরোধের ভাষায় বলবো মেহেরবানি করে জান্নাতের বাগানে নিজেকে সৌভাগ্যবান ব্যক্তিদের কাতারে সামিল করন সবার ভাগ্যে কোরআনের মাহফিলে আসার ভাগ্য হবে না অনেক মানুষ বিশ কিলো তিরিশ কিলো দূরে থেকে আসতে পারবে আর অনেকে বাড়ির ধারি থেকেও কোরআনের মাহফিলে বসার ভাগ্য হবে না কথা বলেন ঠিক না মাইক থাকার কারণে বলতেছি এই জায়গায় তো ভালো শোনা যাচ্ছে এই জন্য আমরা বলবো দেশ বরণ অনেক মফাসির আজকে মাহাবিল আগমন করবেন বাকি দুই দিন তারা কথা বলবেন এই জন্য আপনারা অলিতে গলিতে এখানে সেখানে দাঁড়িয়ে না থেকে মেহরবানি করে মাহফিলে চলে আসুন আমি একটা পরিবেশ তৈরি করে দিই আমি শেষ করে দেব ইনশাল্লাহ সম্মানিত ভাইয়ের আমার আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিমের ৩৩ নম্বর সুরা সুরাটির নাম হলো আহসার জোরে বলেন কি নাম আরেকটু জোরে বলেন কি নাম কষ্ট হচ্ছে আপনাদের তাহলে একটু কথা বলবেন বগুড়ার মানুষ যদি কথা না বলে তাহলে কোন জেলার মানুষ কথা বলবে আপনার একটু গিয়ারে আছেন না কথা কয় না আহজা আহজা মানে কি জোর একতাবদ্ধ হওয়া লাগবে কথা বলেন ঠিক কি না আর সরিয়ে সিটে থাকা যাবে না খানকা থেকে বেরিয়ে মসজিদ থেকে বেরিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে কথা বলেন ঠিক কি না আর সবাই যদি আমরা ঐক্যের প্ল্যাটফর্ম গড়ে তুলতে পারি তাহলেই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে কথা বলেন ঠিক কি না তাছাড়া যখন তখন দেখবেন ইসলাম বিদ্বেষীরা এখনো কিন্তু মাথা সারা দিয়ে আছে। অনেকে ভাবতেছে হুজুর শৈরাস জালিমেরা পালিয়ে গেছে কি মনে করেন এতই সহজ তারা পালিয়ে গেলেও তাদের দোসর আছে না নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সহকারী অধ্যাপক নাম হলো সামিনা লুৎফা নাম শোনেন না আপনারা এই ভদ্র মহিলা এক টকশতে এসে আলোচনা করে বলতেছে আমাদের সন্তানদেরকে কেন জানি উল্টাপাল্টা শিক্ষে দেওয়া হচ্ছে প্রাথমিক শিক্ষার বইয়ের ভিতরে লেখা হয়েছে ওতে তে ওর না এটাতে নাকি তার কষ্ট কারণ ছোট্ট নিষ্পাপ কমলমতি মেয়ে তাকে ওর না বোঝানো হচ্ছে পর্দা বোঝানো হচ্ছে হিজাব বোঝানো হচ্ছে একজন শিক্ষিকার মুখে যদি পর্দার বিরুদ্ধে হিজাবের বিরুদ্ধে কথা হয় এমন শিক্ষিকা দিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কখনো উন্নতি করতে পারবে না এই ধরনের মহিলাদের মাধ্যমে এদেশে অশ্লীলতা ছড়াবে কথা বলেন ডিকেরা আল্লাহর বিধানের বিরুদ্ধে কথা বলে পর্দা ভালো লাগে না আমরা নাকি নারীদেরকে ঘরে বন্দি করে রাখতে চাই এই উল্টা পাল্টা মেসেজ জাতিকে দিতেছে কথা বলেন ঠিক কে না ভুল ভাল বুঝাইন না নারীরা পর্দা করে আসসালামু আলাইকুম ওম গেগা মার্গে পিও গেগা বায়ু বোনেরা আপনারা সবই দেখছেন সবই গেগা শুনছেন এন গেগা জানছেন মিজানুর রহমান হুজুর গে বাংলাদেশে গে গে গেসেছে গে গা এ সোশ্যাল মিডিয়া বর্তমানে এ এই হুজুরকে নিয়ে তোলফার আর গে কোটি মানুষের গেগ স্পন্দর গেগা এবং গেগা দেলর হোসেন গেগ গে গুজুরের যেন হুজুরের গে মাধ্যমে এবং আমরা সবাই দোয়া করবো গে বাংলাদেশের মাধ্যমে প্রত্যেকটি গেগা বাবা মায়ের গে যেন ন এই গেগ হুজুরের মতন গেগা নেক সন্তান গেগা দানা এবং গেগ মিজানুর রহমান গেগ হুজুর কে কেটা গেগ গে সে থাকেন কার কার হৃদয়ের গেগা এর গেগ ইস্পন্দর এই গেগা গেগা পাখিটি মেসেজের মাধ্যমে জানিতে জানাতে ভুল গেগা করবেন না अपना राज्य जाने एन ये